নমস্কার বন্ধুরা, আজ আপনাদের শোনাবো এমন এক মহান রাজার গল্প যিনি সত্যের জন্য নিজের সবকিছু ত্যাগ করেছিলেন। তার নাম রাজা হরিশচন্দ্র। প্রাচীনকালে অযোধ্যা নগরীতে এক মহান রাজা রাজত্ব করতেন, যার নাম ছিল হরিশচন্দ্র। তিনি শুধু একজন রাজা ছিলেন না, ছিলেন সত্য, ন্যায় এবং ধর্মের এক মূর্ত প্রতীক। তার শাসনে প্রজারা সুখে ও শান্তিতে দিন কাটাত, কারণ মিথ্যা, অন্যায় বা অবিচারের কোনো স্থান সেখানে ছিল না। তার সত্যনিষ্ঠার খ্যাতি চারিদিকে ছড়িয়ে পড়লে একদিন মহর্ষি বিশ্বামিত্র তার পরীক্ষা নিতে এলেন। তিনি রাজাকে জিজ্ঞাসা করলেন, রাজা, আপনি কি সত্য রক্ষার জন্য সবকিছু ত্যাগ করতে প্রস্তুত? হরিশচন্দ্র বিন্দুমাত্র দ্বিধা না করে উত্তর দিলেন, হ্যাঁ, আমি প্রস্তুত। তখন ঋষি তাঁর কাছে গুরুদক্ষিণা হিসেবে এক বিপুল পরিমাণ অর্থ চাইলেন। নিজের প্রতিজ্ঞা রাখতে হরিশচন্দ্র তাঁর বিশাল রাজ্য, সিংহাসন, ধন সম্পদ সবকিছু ঋষিকে দান করলেন। এরপর তিনি রানী শৈবা ওরা তাঁদের একমাত্র পুত্র রোহিতাশ্বকে নিয়ে রাজ্য ছেড়ে এক নির্জন পথে বেরিয়ে পড়লেন। জীবিকা নির্বাহের জন্য তাঁরা এক ভিন্ন রাজ্যে পৌঁছলেন। সেখানে রানী দাসীর কাজ দিলেন, আর হরিশ্চন্দ্রকে শ্মশানে চণ্ডালের অধীনে কাজ করতে হলো, যেখানে তার দায়িত্ব ছিল মৃতদেহ দাহ করা। এমন সময় নিয়তির এক কঠিন পরীক্ষা তাঁদের সামনে এলো। তাদের প্রিয় পুত্র রোহিতাশ্ব সাপের কামড়ে মারা গেল। শ্মশানে পুত্রের মৃতদেহ নিয়ে এলেন রানী, কিন্তু হরিশচন্দ্র তার কর্তব্য থেকে এক চুলও নড়লেন না। শ্মশানের নিয়ম অনুযায়ী মৃতদেহ দাহ করার জন্য তিনি নিজের স্ত্রীর কাছেও কর চাইলেন। রানী তার শেষ সম্বল গয়না বিক্রি করে সেই অর্থ জোগাড় করলেন। রানীর এই চরম আত্মত্যাগ দেখে দেবতারা আর নিজেদের সংযত রাখতে পারলেন না। তাঁরা স্বর্গ থেকে নেমে এলেন এবং হরিশ্চন্দ্রের সত্যনিষ্ঠা ও ত্যাগের প্রশংসা করলেন। দেবতাদের আশীর্বাদে রোহিতাশ্ব আবার জীবিত হল এবং রাজা হরিশচন্দ্র তাঁর হারানো রাজ্য ও সম্মান ফিরে পেলেন। রাজা হরিশচন্দ্র চিরকাল এক উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে রইলেন। তার জীবন আমাদের শেখায় যে সত্যের পথ যতই কঠিন হোক না কেন, শেষ পর্যন্ত জয় তার হয়। যদি আপনাদের এই গল্পটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন। আবারও দেখা হবে এমন কোনো অলৌকিক গল্প নিয়ে। নমস্কার।